Hello guys, welcome to my page. আমরা আজকে চলে আসলাম ব্র্যান্ড ফ্যাশনে। ব্র্যান্ড ফ্যাশন বকুলবাড়িয়া ইউনিয়নের সবচেয়ে স্মার্ট এবং উন্নত মানের একটি দোকান, যে দোকানে A to Z জিনিসপত্র পাওয়া যায়। বকুলবাড়িয়া ইউনিয়নের যতগুলো বিখ্যাত মার্কেট আছে তার ভিতরে লাবনা বড় বাজারে অন্যতম হলো brand fashion. Brand fashion Labna বড় বাজারে অবস্থিত। এটা আপনারা দেখেছেন, জেনেছেন এবং অনেক জিনিস কিনেছেন। কিন্তু ঈদ উপলক্ষে যে উন্নত মানের কিংবা রুচিসম্মত পোশাক ঢাকা থেকে আনা হয়েছে, এটা আপনারা অনেকেই জানেন না। ঈদের আকর্ষণ এবং চমক হিসেবে ব্র্যান্ড ফ্যাশনে ঢাকা থেকে কয়েক দফায় উন্নত মানের জিনিসপত্র এবং পোশাক আদি আনা হয়েছে। অনেক গ্রাহকই পটুয়াখালী, গলাচিপা কিংবা দশমিনা থেকে মার্কেট করে থাকেন। আপনাদের চয়েসফুল জিনিস কিনতে শহরে যান। রোজা থেকে এই দীর্ঘ জার্নি এবং শহরে যে অতিরিক্ত দাম কষাকষি, এতে জীবন অতিষ্ঠ হয়ে যায়। অতএব গ্রামে বসে যদি আপনি শহরে জিনিসপত্র পান, তাহলে কি দরকার আছে শহরে যাওয়ার? সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড ফ্যাশনের প্রত্যেকটা পণ্যই কিন্তু ব্র্যান্ডের মাল। এখানে আপনার মনের চাহিদা অনুযায়ী আপনি সবকিছু পাবেন। মহিলাদের যত পোশাক আছে সাজসজ্জা করার জন্য, অর্থাৎ কসমেটিক্স, সবকিছু কিন্তু ব্র্যান্ড ফ্যাশনে পাবেন। তাছাড়াও কিন্তু শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট এ সহ এভরিথিং সব কিছু আছে ব্র্যান্ড ফ্যাশনে। একটা মানুষের ছেলে এবং মেয়ে উভয় জিনিস একই দোকানে পাবেন, সেটা হলো ব্র্যান্ড ফ্যাশন। অর্থাৎ আপনার প্রয়োজনীয় রুচিসম্মত ও চাহিদা জিনিস বিক্রি করতে ব্র্যান্ড ফ্যাশন সবসময় বদ্ধপরিকর। তারা সবসময় ঢাকা থেকে মাল আনে যাতে আপনাদের পছন্দ হয়। আধুনিক যুগে আপনারা অনেকেই মানসম্মত জিনিস চেনেন এবং পরে থাকেন, আপনাদের রুচির অনেক পরিবর্তন আছে। এই জন্য আপনাদের রুচির পরিবর্তন দেখি, অর্থাৎ আপনাদের রুচিসম্মত পোশাক ব্র্যান্ড ফ্যাশনে বিক্রি করা হয়। ব্র্যান্ড ফ্যাশনের প্রত্যেকটা পণ্যই কিন্তু ঢাকার পণ্য। বিশেষ করে ঈদ উপলক্ষে ধামাকা অফার দিয়েছে ব্র্যান্ড ফ্যাশন, 5% কমিশনে বিক্রি করা হয়। ব্র্যান্ড ফ্যাশনে যে সুযোগ দিচ্ছে ঈদ উপলক্ষে, তা আপনি অন্য কোনো দোকানে পাবেন না বকুলবাড়িয়া ইউনিয়নে। বিশেষ করে যতগুলো হাই সোসাইটির মার্কেট আছে বকুলবাড়িয়া ইউনিয়নে, তার মাঝে সবচেয়ে উন্নত, গুণগত মানসম্মত দোকান হলো ব্র্যান্ড ফ্যাশন। ব্র্যান্ড ফ্যাশন আপনাদের সেবায় সবসময় খোলা থাকে। অনেকেই যারা ব্র্যান্ড ফ্যাশন ইতিপূর্বে ক্রয় করেছেন তারা জেনেছেন এখানে মান কত ভালো। আমি ইতিপূর্বে দেখেছি ব্র্যান্ড ফ্যাশনের প্রত্যেকটা পণ্য ঢাকা থেকে যে নতুন জিনিসগুলো এসেছে, এগুলো নতুন আকর্ষণ। এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে জিনিসগুলো কতটা অর্গানিক। ঈদ উপলক্ষে আপনার প্রিয় বন্ধুকে যদি উপহার দিতে চান, ঈদ উপলক্ষে আপনার মা বাবার জন্য লুঙ্গি, শাড়ি এবং প্রয়োজনীয় জিনিস কিনতে চান, কিংবা বাচ্চাদের জন্য যত রকমের মেহেদি সহ যত কসমেটিক্স আছে যা নিতে চান সব কিছু পাবেন ব্র্যান্ড ফ্যাশনে। এক দোকানে সব পাওয়া যায়। এই দোকানের নাম হলো ব্র্যান্ড ফ্যাশন, যা অন্য কোনো দোকানে আপনি পাবেন না। বিশেষ করে সব জিনিস যদি আপনি ব্র্যান্ড ফ্যাশন থেকে কেনেন, অর্থাৎ একাধিক জিনিস ব্র্যান্ড ফ্যাশন থেকে কেনেন, অবশ্যই ব্র্যান্ড ফ্যাশন স্পেশাল একটা অফার কিংবা ছাড় দেবে, যে ছাড় আপনি অন্য দোকানে পাবেন না। এই জন্য আপনার ঈদের মার্কেট করার জন্য অবশ্যই ব্র্যান্ড ফ্যাশন আপনার জন্য খুবই স্পেশাল এবং যথাযোগ্য, যা অন্য কোনো দোকানে গেলে এইরকমই সুযোগ সুবিধা পাবেন না, যেটা দেবে আপনাকে ব্র্যান্ড ফ্যাশন। ব্র্যান্ড ফ্যাশন আপনার রুচিসম্মত পোশাক নিয়ে অপেক্ষা রয়েছে। আপনি আজই আসুন, ঈদের এই ধামাকা অফার গ্রহণ করতে আজই চলে আসুন ব্র্যান্ড ফ্যাশনে। ব্র্যান্ড ফ্যাশনে আপনাকে স্বাগতম।